নামজারির পুরনো জটিলতা আর দীর্ঘসূত্রতা পেরিয়ে এসেছে নতুন পরিবর্তন। সময় বাঁচাতে, ভোগান্তি কমাতে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে নামজারি পদ্ধতিতে এসেছে গুরুত্বপূর্ণ সংস্কার। ভূমির সঙ্গে মানুষের সম্পর্ক শুধু কাগজে কলমে নয়, তা জড়িয়ে থাকে অধিকার আর ভবিষ্যতের স্বপ্নে। সেই স্বপ্নকে আরও নিরাপদ করতে বদলে গেছে নামজারির নিয়ম। নামজারি নিয়ে আর দৌড়াদৌড়ি নয়, সরকারি সিদ্ধান্তে নামজারি পদ্ধতিতে এসেছে বড় পরিবর্তন। কাগজপত্র, সময় খরচ সবকিছুই আগের চেয়ে সহজ। বত্রিশটি উপজেলায় শুরু হলো অটোমেশন নামজারি। দীর্ঘদিনের ভোগান্তি কমিয়ে স্বচ্ছতা ও গতিশীলতা আনতেই এই উদ্যোগ। এই ভিডিওতে জানুন নতুন নামজারি পদ্ধতির বিস্তারিত, কারা সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন এবং ভবিষ্যতে এর প্রভাব কি হতে পারে। ভূমি সংস্কার সর্বশেষ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাগজের জট খুলে প্রযুক্তির আলোয় এগিয়ে চলেছে ভূমি প্রশাসন। এই পরিবর্তন শুধু নিয়মের নয়, এটি সাধারণ মানুষের স্বস্তির গল্প। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামজারি নিয়ে ভোগান্তির দিন কি শেষের পথে? সরকারের নতুন উদ্যোগে বত্রিশটি উপজেলায় চালু হলো অটোমেশন নামজারি ব্যবস্থা। ডিজিটাল প্রক্রিয়ায় সময় বাঁচবে, কমবে দুর্নীতি, বাড়বে স্বচ্ছতা। এই ভিডিওতে সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে নতুন নামজারি পদ্ধতি, প্রয়োজনীয় কাগজপত্র ও গুরুত্বপূর্ণ তথ্য। ভূমি মালিকদের জন্য অবশ্যই দেখার মতো একটি ভিডিও। সো আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started.
বলা হচ্ছে, যখন কোনো একজন ব্যক্তি ভূমি এক থেকে অন্য হাতে হস্তান্তর করে দিবেন, তখন যে ব্যক্তি সম্পত্তি গ্রহীতা তিনি যখন দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন সেখান থেকে দলিলটি রেজিস্ট্রেশন করার আগে একটি কপি ভূমি অফিসে পাঠানো হবে এবং সেখানে জাস্টিফাই করে বলা হবে যে ব্যক্তি সম্পত্তির দাতা বা দাত্রী সেই ব্যক্তির নামে নামজারি খতিয়ান রয়েছে কিনা। যদি তারা সেখানে এই ব্যক্তির নামে নামজারি খতিয়ান এর কাগজ পেয়ে থাকে, তাহলে সেখান থেকে একটি নো অবজেকশন রিপোর্ট বা ক্লিয়ারেন্স আবার সাব রেজিস্ট্রি অফিসে পাঠাতে হবে। তবে রেজিস্ট্রি অফিস যখন এই নো অবজেকশন রিপোর্ট পাবে, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো বাধা নেই, এই মর্মে যখন তারা একটি নোটিশ পাবে, তখন দলিলটি রেজিস্ট্রেশন করে দেবেন এবং সঙ্গে সঙ্গে ওই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার ফলে একটিমাত্র আবেদনের পরিপ্রেক্ষিতেই, অর্থাৎ ভূমি মালিকদেরকে আর আলাদা করে আবেদন করতে হবে না। সাব রেজিস্ট্রি অফিসে একটি নির্দিষ্ট ফি প্রদান করে ভূমি অফিস থেকে অটোমেটিক ভাবে যে ব্যক্তি সম্পত্তি গ্রহীতা বা ক্রেতা তার নামে খতিয়ান সংশোধন হয়ে যাবে। That means ultimately নামজারি করার জন্য আর আলাদা করে কোনোভাবে আবেদন করতে হবে না, হয়রানি লাগবে না। এগারোশো সত্তর টাকার জায়গায় এগারো হাজার কিংবা এক লক্ষ টাকার এই যে একটা ধান্দার ব্যাপার, সেটা আর থাকবে না। এটি কিন্তু আগেই বলেছিলাম যে একুশটি উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে এতদিন কিন্তু কার্যক্রম চলছিল।
এখন কিন্তু সারা দেশে এই কার্যক্রম শুরু হয়েছে এবং ভূমি মন্ত্রণালয় কিন্তু নির্দেশ প্রদান করেছে। এবং আরেকটি প্রক্রিয়া সেটি হলো যে এই ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে যেহেতু দলিল সরাসরি তৈরি হয় না, সেক্ষেত্রে সেখানে কিছু জটিলতা থাকে যে ওয়ারিশরা যদি একাধিক হয়ে থাকে একসঙ্গে, তাহলে তাদের ভাগ বন্টন সংক্রান্ত বিষয় থাকে। তো তারা তাদের ওয়ারিশান সম্পত্তিগুলোকে কোন কোন অংশে ভোগ দখল করবে এটি আগে ঠিক করতে হবে। তাছাড়া শুধু শুধু অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে সকলের নামে নামজারি করে দেওয়ার সুযোগ থাকবে না। এই যে বিষয়টা, তাহলে আগে ভাগ বন্টন করবে এবং ভাগ বন্টন করার পরে তারা সেই দলিলটা যখন রেজিস্ট্রেশন করতে চাবেন তখন সেখান থেকে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের নামেও নামজারি সম্পন্ন করে দেওয়া হবে। ভিউয়ার্স, যে প্রক্রিয়ার কথা একটু আগেই আপনাদেরকে বললাম, এখন এই প্রক্রিয়ার বাহিরে যদি কোনোভাবে কোনো ভূমি মালিক চায়, সে ফর এক্সাম্পল ধরুন আমাদের দেশে যে পদ্ধতি, এই পদ্ধতিতে হয় কি আমরা আমাদের সম্পত্তিগুলো ঠিকমতো ভাগ বন্টন করতে পারি না। এটাই হচ্ছে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বড় সমস্যা। যদি কোনো কারণে পিতা কিংবা মাতা অর্থাৎ যারা সম্পত্তির মালিক তারা জীবদ্দশায় এগুলো সুরাহা না করে যায় কিংবা ভাগ বন্টন ঠিকমতো না করে দিয়ে যায়, তাহলে সেই সম্পত্তি ভালো, সেই সম্পত্তির উপরেই বেসিক্যালি নজরটা সবার আগে থাকে। That means যে সম্পত্তিটা একটু ফসল ভালো হয়, যে সম্পত্তিটা একটু উর্বর, সেই সম্পত্তির দিকে তখন সবার সব ওয়ারিশদেরই নজর যায়। সেই সম্পত্তি সকলেই কিন্তু নিতে চায় বা সব ওয়ারিশ নিতে চায়। এটি হতে পারে কন্যা, সেটি হতে পারে পুত্র, কিংবা সেটি হতে পারে স্ত্রী কিংবা স্বামী। হাওয়েভার যারাই হোক না কেন সবাই সম্পত্তি নিতে চায়। আরেকটি ব্যাপার হচ্ছে বসত ভিটা, ধরা যাক যে এই বসত ভিটায় সবাই বসবাস করতেছেন, সেই বসত ভিটায় দেখা যাচ্ছে যে একসঙ্গে সকল ওয়ারিশের বসবাস করা সম্ভব না। সো ওই বসত ভিটার উপরে যে বাড়ি থাকে সেগুলো সবাই ভোগ দখল করতে চায়। এই ক্ষেত্রে দেখা যায় যে ভাগ বন্টনটি হয়তো হচ্ছে না। তাহলে কি এই ভাগ বন্টন ছাড়া যুগের পর যুগ ওয়ারিশান সম্পত্তিগুলো এভাবে পড়ে থাকবে? সরকার কি নামজারি খতিয়ান তৈরি হওয়ার পরে সরকার ওই সম্পত্তির থেকে রাজস্ব কিংবা ভূমি উন্নয়ন কর পাবে না? দেখা যাচ্ছে যে যেহেতু এই প্রক্রিয়ার মাধ্যমে যাওয়া যাচ্ছে না বাটোয়ারা করা ছাড়া, তাহলে ওই সকল সম্পত্তিতে ওয়ারিশরা তাদের সকলে মিলে যৌথ খতিয়ান তৈরি করে নিতে হবে। যৌথ খতিয়ান বা জয়েন্ট খতিয়ান ছাড়া কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করার কোনো সুযোগ নেই। That means যে যেভাবে পারে শারীরিক আর্থিক যেভাবে ক্ষমতা দেখিয়ে অনেকে আমরা সম্পত্তিগুলো ভোগ দখল করার চেষ্টা করি, ইভেন কি নামজারি ছাড়াই কিংবা নামজারি করে ফেলি এবং সেটা দলিল ছাড়াই। তো এই বিষয়গুলো করার সুযোগ থাকবে না বলা বলা হচ্ছে যে এখন থেকেই ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে যেহেতু জটিলতা, তাই সকল ওয়ারিশরা সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবে, অর্থাৎ সকল সম্পত্তি সকলের নামে নামজারি করে দেওয়া হবে। এবং এই বিষয়ে নামজারি করার আগে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র থেকে তাদের ওয়ারিশান যে সনদ, সেই সনদটি সংগ্রহ করবেন এবং যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে রাজস্ব কর্মকর্তা কিংবা সহকারী কমিশনার ভূমি সকলের নামে যৌথ খতিয়ান দেওয়ার জন্য নির্দেশ প্রদান করবেন এবং ওই খতিয়ানে কখনোই উল্লেখ থাকবে না যে কে কোন দাগে কতটুকু সম্পত্তি ভোগ দখল করছে। এটাই শুধু উল্লেখ থাকবে যে ওয়ারিশান হিসেবে কে কতটুকু সম্পত্তি প্রাপ্ত হবেন এবং এরূপ যখন খতিয়ান তৈরি করে দেওয়া হবে তারপর তারা সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবে। অর্থাৎ এই যে ভূমি মন্ত্রণালয় থেকে যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে সেটি কিন্তু এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। এখন এই প্রক্রিয়ার মাধ্যমে ওই সকল সম্পত্তি, যত ধরনের সম্পত্তি রয়েছে সকল সম্পত্তি নামজারি করে নেওয়া যাবে। এখন এই নামজারি ছাড়া আবার কিন্তু সম্পত্তি ভোগ দখল করা বিধি নিষেধ আরোপ করা হয়েছে। ভিউয়ার্স, কোনোভাবেই আর সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকছে না। That means আপনি শুধু দলিল বলে সম্পত্তির মালিক, এই হিসেবে সম্পত্তি ভোগ দখল করবেন, এটি আর থাকছে না। যদি কোনোভাবে খতিয়ান সংশোধন না করে, নামজারি না করে, তাহলে আগে যে ব্যক্তি নামজারি করেছে সেই ব্যক্তি যদি ইচ্ছা করে আপনাকে কিন্তু হয়রানি করতে পারে, তারা আপনাকে উচ্ছেদ করে সম্পত্তি ভোগ দখলে যেতে পারে বা অন্যত্র বিক্রয় করে দিতে পারে। এই ক্ষেত্রে আইনও আপনাকে কোনো ধরনের সহযোগিতা করবে না। তাই ভূমি মালিকদেরকে কঠোরভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে যে তারা যেন এই পদ্ধতি দুটো অনুসরণ করে খুব সহজেই তাদের নামে নামজারি করে নিতে পারেন। আর যদি ভূমি অফিস থেকে কোনো ভূমি মালিককে হয়রানি করার চেষ্টা করা হয়, নামজারি করে দেয় না, এমনও অনেক ঘটনা রয়েছে, হয় সকল ডকুমেন্টস ঠিকঠাক থাকার পরেও তাহলে তারা ভূমি অফিসে যে হটলাইন রয়েছে, অভিযোগের যে নাম্বার রয়েছে one six one two two, সেখানে অভিযোগ দায়েরের মাধ্যমে এই বিষয়গুলোর সমাধান করে নিতে পারবে। ভিউয়ার্স, আর যে বিষয়গুলো বারবার বলা হচ্ছে যে কতদিন সময় লাগবে, এই ক্ষেত্রে ভূমি অফিসকে নির্দিষ্ট করে কোনো কিছু বলা হয় নাই। তবে খুব সহজে দ্রুত যেন নামজারি কার্য সম্পন্ন করে নেওয়া হয় সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করা হয়েছে। শুধু অযথা ভূমি মালিকদেরকে হয়রানি না করে, তাদের আবেদন প্রক্রিয়া বাতিল না করে, তাদের যদি কোনো ডকুমেন্টস ঘাটতি থাকে, কোনো কারণে কোনো ডকুমেন্টস এর অভাব থাকে, কোনো ডকুমেন্টস অসম্পূর্ণ থাকে তাহলে ভূমি মালিককে জানাতে হবে। ভূমি মালিক সেই বিষয়গুলো সমাধান করে দিতে পারলে তাদের নামে নামজারি করে নিতে হবে বা দিতে হবে, এর বাহিরে আর যাওয়ার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যে আপনাদের সামনে তুলে ধরলাম, এই প্রক্রিয়াটি মেনে এখন থেকে ভূমি মালিকদের নামজারি করে ভূমি মালিকদের যে ভূমি মালিকানা সেটি বাস্তবায়ন করতে হবে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, কোনো কিছু সহযোগিতা নিতে চান, তাহলে যে পদ্ধতিতে ভূমি মালিকরা এই নতুন পদ্ধতিতে কোন কোন জমির নামজারি করে নিতে পারবেন, কিভাবে নামজারি করে নিতে পারবেন, কিংবা আবেদন করবেন, কিভাবে কত খরচ পড়বে, কতদিন সময় লাগবে, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে সেই সকল বিষয় নিয়ে ডিসক্রাইব করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি মন্ত্রণালয় নামজারি সংক্রান্ত জটিলতা নিরসন করার জন্য দীর্ঘদিন ধরেই একটি প্রকল্প হাতে নিয়েছিল। সেই প্রকল্পের আওতায় ভূমি মালিকদেরকে বারবার বলা হয়েছিল যে নামজারি সংক্রান্ত যে হয়রানি, এই প্রকল্প বাস্তবায়ন হলে সেটি আর থাকবে না। বাংলাদেশের একুশটি উপজেলায় এই প্রকল্পের পাইলট প্রকল্প, that means পরীক্ষামূলক প্রকল্প কিন্তু বেশ কিছুদিন ধরে চলমান ছিল। এই প্রকল্প থেকে বের হয়ে এখন মাঠ পর্যায়ে সারা দেশে একযোগে এই প্রকল্প বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করেছেন ভূমি মন্ত্রণালয় এবং সার্বিক তত্ত্বাবধান করেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের ভূমি উপদেষ্টা মহোদয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই প্রকল্পের আওতায় দুটি সেক্টরে ভাগ করে নামজারি সেবা প্রদান করা হবে নতুন পদ্ধতিতে এবং এই দুটি প্রকল্পের মধ্যে ধরা হয়েছে যে সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে হাত বদল হয় সেগুলো এক ধরনের এবং সরাসরি দলিল তৈরি হয় এই ধরনের সম্পত্তিগুলো আরেক শ্রেণীতে বিভক্ত করে নামজারি করে দেওয়া হবে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে একটা ভাগাভাগির একটা ব্যাপার থাকে, এই জন্য ভূমি মন্ত্রণালয় থেকে আগেও একটি প্রজ্ঞাপন যেহেতু জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনের আলোকে এবং ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে সকল জমি নতুন করে হাত বদল হয়, অর্থাৎ ক্রয় বিক্রয় সূত্রে, that means ক্রয় বিক্রয় সূত্রে, হেবার সূত্রে, দানপত্র সূত্রে, উইল সূত্রে, এই সকল সম্পত্তির ক্ষেত্রে সরাসরি অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন হবে। প্রথমেই যদি নামজারির এই যে অটোমেশন প্রক্রিয়ার মধ্যে আমরা আসি, তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হতো, হয়তো একটি দলিল রেজিস্ট্রি করতে হতো, পরবর্তীতে সে দলিল নিয়ে গিয়ে নামজারির জন্য ভূমি অফিসে আবেদন করতে হতো, ধর্ণা দিতে হতো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওয়ারিশরা সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবে, that means সকল সম্পত্তি সকলের নামে নামজারি করে দেওয়া হবে এবং এই বিষয়ে নামজারি করার আগে তারা উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন থেকে তাদের ওয়ারিশান যে সনদ, সেই সনদটি সংগ্রহ করবেন এবং যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে রাজস্ব কর্মকর্তা কিংবা সহকারী কমিশনার ভূমি সকলের নামে যৌথ খতিয়ানে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করবেন। নির্দেশ প্রদান এই জন্য করবেন যে যাতে কাজটা সুন্দর মতো সুরাহা হয় এবং ওই খতিয়ানে কখনোই উল্লেখ থাকবে না কে কোন দাগে কতটুকু সম্পত্তি ভোগ দখল করছেন। এখানে শুধু উল্লেখ থাকবে যে ওয়ারিশান হিসেবে কে কতটুকু সম্পত্তি প্রাপ্ত হবে এবং এরূপ যখন খতিয়ান তৈরি করে দেওয়া হবে তারপরে তারা সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবে। অর্থাৎ এই যে ভূমি মন্ত্রণালয় থেকে যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল সেটি কিন্তু এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। এখন এই প্রক্রিয়ার মাধ্যমে ওই সকল সম্পত্তি, যত ধরনের সম্পত্তি রয়েছে সকল সম্পত্তি নামজারি করে নেওয়া যাবে। এখন এই নামজারি ছাড়া আবার কিন্তু সম্পত্তি ভোগ দখল করা বিধি নিষেধ আরোপ করা হয়েছে। কোনোভাবেই আর সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকছে না। অর্থাৎ আপনি শুধু দলিল বলে সম্পত্তির মালিক, এই হিসেবে সম্পত্তি ভোগ দখল করবেন, এটি থাকছে না। যদি কোনোভাবে খতিয়ান সংশোধন না হয়, নামজারি না হয়, তাহলে আগে যে ব্যক্তি নামজারি করেছে সেই ব্যক্তি যদি ইচ্ছা করে আপনাকে কিন্তু হয়রানি করতে পারবে, তারা আপনাকে উচ্ছেদ করে সম্পত্তির ভোগ দখলে যেতে পারবে। এই ক্ষেত্রে আইনও আপনাকে কোনো ধরনের সহযোগিতা করবে না। তাই ভূমি মালিকদেরকে কঠোরভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে যে তারা যেন এই পদ্ধতি দুটো অনুসরণ করে খুব সহজেই তাদের নামে নামজারি করে নিতে পারে। আর যদি ভূমি অফিস থেকে কোনো ভূমি মালিককে হয়রানি করার চেষ্টা করা হয়, নামজারি করে দেয়া না হয়, সকল ডকুমেন্টস ঠিকঠাক থাকার পরেও, তাহলে তারা ভূমি মন্ত্রণালয়ের যে হট লাইন যে আছে ওয়ান সিক্স ওয়ান টু two নাম্বারে, সেই নাম্বারে অভিযোগ দায়ের করবে। সেখানে অভিযোগ দায়েরের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। আর যে বিষয়গুলো বারবার বলা হচ্ছে যে কতদিন সময় লাগবে, এক্ষেত্রে ভূমি অফিসকে নির্দিষ্ট করে কোনো কিছু বলা হয়নি, তবে খুব সহজে খুব দ্রুত যেন নামজারি সম্পন্ন করে দেওয়া হয় সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করা হয়েছে। শুধু অযথা ভূমি মালিকদেরকে হয়রানি না করে, তাদের আবেদন প্রক্রিয়া বাতিল না করে, তাদের যদি কোনো ডকুমেন্টস শর্ট থাকে, কোনো কারণে ডকুমেন্টস এর অভাব থাকে, কোনো ডকুমেন্টস অসম্পূর্ণ থাকে, কোনো ডকুমেন্টস দিতে একটু লেট হয়, তাহলে ভূমি মালিককে জানাতে হবে। ভূমি মালিক সেই বিষয়গুলো সমাধান করে দিতে পারলে তাদের নামে নামজারি করে দিতে হবে। এর বাহিরে আর যাওয়ার সুযোগ নেই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যে আপনাদের সামনে তুলে ধরলাম, এই প্রক্রিয়াটি মেনে এখন থেকে ভূমি মালিকদেরকে নামজারি করে ভূমি মালিকদেরকে যে ভূমি মালিকানা সেটি বাস্তবায়ন করতে হবে।